নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে গাছ থেকে একটা মোচা নিয়ে এসেছি। আজকে কাটা বাছা ছাড়া দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে মোচাটা রান্না করলে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। আর যারা মোচা পছন্দ করে না তারাও কিন্তু বলবে বারবার করে দেওয়ার জন্য। তাহলে কীভাবে রান্না করছে চলো দেখে নেওয়া যাক। এখানে মোচাটা নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। প্রথমে মোচাটা এইভাবে কেটে নিয়ে আমি মোচার উপরের অংশগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো, মানে উপরে যে পাপড়িগুলো রয়েছে সেই পাপড়িগুলো নেব না, মোচার ভেতরে যে কচি অংশটা শুধু সেই কচি অংশটাই নেব।
দেখো এইভাবে একটা একটা করে মোচার এই
নৌকাগুলো কিন্তু আমি একটা একটা করে এইভাবে তুলে নিচ্ছি। আর তোমরা ইচ্ছে করলে পুরোটাই করতে পারো, পুরোটা করলে মোচাগুলো কিন্তু আগে পরিষ্কার করে বেছে নিতে হবে, তারপর কিন্তু আমি কাটবো না। আজকে কাটা বাছা ছাড়া দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো বাছতে বাছতে মোচার ভেতরে সাদা অংশ বেরিয়ে গেছে, আর ফেলবো না, এইটাই কিন্তু আমি রান্না করব। এবার আমি মোচার নিচের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। আর দেখো মোচাটা কিন্তু আমি এতটা করবো না, এই জায়গা থেকে হাফ আমি কেটে বাদ দেবো, কারণ এর মধ্যে কিন্তু মোচা নেই, এর মধ্যে শুধু এই নৌকার পাপড়িটা রয়েছে। আর এই দেখো আরও সামান্য একটু কেটে আমি বাদ দিয়ে দিলাম। এইভাবে তোমরা বেছে করতে পারো বা এইভাবে পুরোটাই রান্না করতে পারো। আমি আজকে এই পুরোটাই কিন্তু রান্না করব। এবার এই মোচাটা আমি মাঝখান থেকে কেটে দুই পিস করে নিলাম, কারণ এটা রান্না করতে কিন্তু আমার খুব সুবিধা হবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে আমি মোচাগুলো নিয়ে নিলাম। এখন একটা চাপা ঢাকা দিয়ে মোচাগুলো দুই থেকে তিন মিনিট সেদ্ধ করে নিতে হবে। আর মিডিয়াম আগুনেই কিন্তু করতে হবে, খুব জোরে আগুন দেওয়া যাবে না, তাহলে জলটা কিন্তু শুকিয়ে যাবে, তখন ভালো লাগবে না। এখানে তিন মিনিট পর আমি আবার চলে এসেছি। এখানে দেখো মোচাটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটা জিনিস, আমি কিন্তু এখানে হলুদ দিইনি, তোমরা ইচ্ছে করলে একটু হলুদও দিতে পারো। এবার একটা ছাঁকনির সাহায্যে মোচাগুলো আমি তুলে নিলাম, তাহলে এর থেকে জলটা কিন্তু ভালো করে নিগড়িয়ে পড়ে যাবে। এবার এই মোচাগুলো আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবার মোচাটা পাঁচ মিনিট রেখে ঠান্ডা করে নিয়েছে, তবুও কিন্তু প্রচণ্ড গরম। আর এখন আমি রান্না করবো, তাই সাথে সাথে করছি, তোমরা একটু আর একটু ঠান্ডা করে নিতে পারো। এবার মোচার ভেতরে যে এই আটিটা রয়েছে, মানে মোচার ভেতরে এই অংশটা একটু শক্ত থাকে, তাই আমি কেটে এইভাবে বাদ দিয়ে দিলাম। আর এটা থাকলে কিন্তু খেতে ততটা ভালো লাগবে না। আর উপরের অংশটা দেখো একদম কচি, তাই উপরের দিকটা কিন্তু আমি আর ফেলিনি, ইচ্ছে করলে তোমরা কিন্তু ফেলেও নিতে পারো। এবার এখানে একটা মিক্সচারের বাটি নিয়েছি। আমি মিক্সচারের বাটিতে করবো, ইচ্ছে করলে তোমরা কিন্তু পাটায় বেটে নিতে পারো। এখন এর মধ্যে আমি যে মোচাগুলো সেদ্ধ করে রেখেছি এর মধ্যে আমি নিয়ে নিলাম।
এর সাথে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি কুচি করে নিই, চার পিস করে নিয়েছি, ইচ্ছে করলে তোমরা কুচি করেও নিতে পারো। ও সাত আট কোয়া রসুন নিয়েছি। এর সাথে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে, যারা ঝাল খায় তারা কিন্তু একটু লঙ্কা বেশি নেবে। আর খুব বেশি ঝাল আমার ভালো লাগে না, তাই আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এখন কিন্তু এর মধ্যে জল দেবো না, জল ছাড়া পুরো মিক্স করে নিয়ে আসবো, কারণ জল দিলে কিন্তু এটা আরও পাতলা হয়ে যাবে। এখানে দেখো জল ছাড়া মিক্স করে নিয়ে এসেছি, আর জল ছাড়া তাতেই মনে হচ্ছে কতটা জল বেরিয়েছে। জল দিলে কিন্তু আরও কিন্তু পাতলা হয়ে যেত। এদিকে আবারও কড়াইটা পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দুই চামচ সর্ষের তেল নিলাম। তেলটা প্রথমে গরম করে নিয়েছি। এবার এখানে আমি একটা শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দিলাম। এর সাথে আমি হাফ চামচ কালো জিরা সম্বার দিয়েছি। আমার কাছে কিন্তু এর সাথে কালো জিরাটাই ভালো লাগে বেশি। এবার কালো জিরা ও লঙ্কাটা আমি এক সেকেন্ড এইভাবেই নেড়ে চেড়ে নেব। এবার এখানে যে আমি বাটাটা করে নিয়ে এসেছিলাম সেই বাটাটা এর মধ্যে আমি নিয়ে নিলাম। দেখো বাটির মধ্যে যেইটুকু লেগেছিলো পুরো বাটিটাই কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া যাবে না, কারণ এটা আগে থেকে সেদ্ধ করা রয়েছে। আর জল ছাড়াই কিন্তু আজকে আমি রান্না করব। এবার এখানে আমি প্রথমে সব মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আর এর থেকে বেশি মশলা লাগবে না। আমরা তো অনেকে অনেক রকমভাবে মোচা রান্না করে খেয়েছি, একবার এইভাবে রান্না করে খেতে পারো গরম ভাতের সাথে কিন্তু যা অসাধারণ লাগবে। আর যারা মোচা পছন্দ করে না তারা একবার খেলে তারাও কিন্তু বলবে বারবার খাওয়ার জন্য। এইভাবে মিডিয়াম আগুনে রান্না করতে হবে, খুব জোরে আগুন দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারে। এবার এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম, মানে বড় চামচের হাফ চামচেরও কম লবণ নিয়েছে। অবশ্য লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী নিতে হবে। লবণটা এবার এর সাথে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম আগুনে এইভাবেই না নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। আর নিচে দিয়ে লেগে গেলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। এবার এখানে আমি হলুদ দেবো। যারা হলুদটা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, মানে মোচাটা যারা এরকম সাদাই রাখতে চাও তারা কিন্তু হলুদ ছাড়াও করতে পারো। আর একটু হলুদ দিলে সাধারণ একটু কালার হলে এটা দেখতে আরও ভালো লাগবে। এবার হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট এইভাবেই কিন্তু রান্না করতে হবে। আর খুব জোরে আগুন দেওয়া যাবে না, মিডিয়াম আগুনে রান্না করতে হবে। মিডিয়াম আগুনে এইভাবে রান্না করলে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে খুব সাধারণভাবে মোচাটা রান্না করছি। কে তোমরা কীভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এইভাবে রান্না করলে খেতে কীরকম হয়েছে সেটাও কিন্তু জানিও। এইভাবে রান্না করে একবার যে খেয়েছে সেই কিন্তু বারবার বলছে এইভাবেই রান্না করার জন্য। এইভাবে রান্না করে আমার বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করে। আর সকালে গরম ভাতে এই একটি রান্না দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে, কারণ এটা খেতে এতটা সুস্বাদু হয়।
এইভাবে নাড়তে নাড়তে পুরো টানিয়ে নিতে হবে, মানে এর মধ্যে যে জল ভাবটা আছে সেই জল ভাবটা কিন্তু টানাতে হবে, কারণ এই জল ভাবটা থাকলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। এখানে দেখো মোচাটা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা কে কোথার থেকে দেখছো অবশ্য কমেন্ট করে জানিও কিন্তু, আর তোমরা কীরকম রান্না দেখতে চাও সেটাও জানিও, যাতে পরের ভিডিওতে তোমাদের সেই রান্নাটা শেয়ার করতে পারি। এবার এই মোচার উপরে আমি দুটো শুকনো লঙ্কা নিয়ে নিলাম, কারণ অনেকে ঝাল বেশি খায়, তখন কিন্তু তারা এই শুকনো লঙ্কা দিয়ে খেতে পারে। শুকনো লঙ্কা দিয়ে কিন্তু দারুণ লাগবে। আর যারা ঝাল কম খায় তারা মিডিয়ামভাবে খেতে পারো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।